ওই আল্লাহকে ভয় করো, ওই আল্লাহকে ভয় করে নিজের চক্ষুকে হেফাজত করো। অশ্লীল খারাপ কিছু দেখে নিজের চক্ষুকে নষ্ট করো না। চোখের হিসাব কিয়ামতের দিন দেওয়া লাগবে কার কাছে? কান দিয়ে বাজে কিছু শোনো না, গান শোনো না। শুনতেই যদি মন চায় আল্লাহর কালামের তেলাওয়াত শোনো, ইসলামী গজল শোনো। কান দিয়ে অশ্লীল কিছু বাজে কিছু শোনো না, কারণ এই অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের দিন কথা বলবে কার হুকুমে? আরো জোরে বলেন, কার হুকুমে? আমার যুবক ভাইয়েরা, যৌবনের হিসাব যেহেতু আল্লাহর কাছে দেওয়া লাগবে, খবরদার যৌবনকে অ্যাডিক্টেড হয়ে মাদকাসক্ত হয়ে যৌবনটাকে নষ্ট করে দিও না। এমনিতেই যুবকগুলোকে আমরা নষ্টের পথ থেকে ফেরানোর কাজ করছি, অন্যদিকে আবার ডিজিটাল বাংলাদেশের কথা বলে, সুন্দর সমাজ গড়ার কথা বলে মদের বৈধতা দিয়ে, মদের লাইসেন্স দিয়ে যুব সমাজকে ধ্বংসের পরিকল্পনা চলছে। আমি বুঝি না, এক মুখে আমরা সবাই বলি আমরা ডিজিটাল বাংলাদেশ চাই, তো জাতিকে মদ খাওয়াইয়ে কি আপনারা ডিজিটাল বাংলাদেশ বানাবেন না? আমার কথায় রাজনীতির গন্ধ খুঁজবেন না। আপনি অনেক সময় রাজনীতি করেন বলে অনেক কথা স্বার্থের কারণে বলেন না। গতকালের ঘটনা জানেন? সিলেটের বিয়ানীবাজারে এক মুক্তিযোদ্ধার ছেলে মাদকাসক্ত, তার বাপ তাকে মাদক সেবন করতে নিষেধ করেছে। সিলেটের বিয়ানীবাজারের তাজপুর গ্রামে ঘটনা ঘটেছে। তার বাবা মুক্তিযোদ্ধা, ছেলে মাদকাসক্ত। বাপ তাকে বলল, বাবা আর মাদক খাইয়া জীবনটা নষ্ট করিস না। বাবা কেন ছেলেকে মাদক গ্রহণে নিষেধ করলো? ছেলে তখন হাতে কুড়াল নিয়া, কুড়াল বুঝেন তো আপনারা, কুড়াল নিয়া বাপের মাথার মধ্যে কুড়াল দিয়ে আঘাত করেছে। হসপিটালে নেওয়ার পথে বাবা মারা গিয়েছে। আপনি রাজনীতির কারণে, স্বার্থের কারণে মদের ব্যাপারে কথা বলছেন না, আপনি রাজনীতির কারণে কথা বলেন না। এমনও অবস্থা হতে পারে ওই ঐশীর মা বাবার মতো। ঐশীর কথা মনে আছে? আজ আপনি স্বার্থের কারণে চুপ করে বসে আছেন। এই যে মদ জায়গায় জায়গায় মাদক যদি সহজলভ্য হয়ে যায়, আপনার ছেলে আপনার মেয়ে মদ খেয়ে মাদকাসক্ত হয়ে ঐশীর মা বাপের মতো আপনাকেও জবাই করে দিবে। বাস্তবিক কথায় আসুন, এই যে লাইসেন্স দেওয়া হলো, মদের লাইসেন্স, মদ অবৈধ করেছে মোল্লা না আল্লাহ? আসতে বলবেন না, জোরে বলেন, মদ অবৈধ করেছে মোল্লা না আল্লাহ? সুতরাং যেই মদ আল্লাহ অবৈধ এবং হারাম করেছেন, সেই মদকে আল্লাহর কোন গোলাম যদি বৈধতা দেয়, সে সরাসরি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দেয়।
বাস্তবিক কথায় আসুন, যখন কোন সমাজে মদ, মাদক এগুলো সহজলভ্য হয়ে যায়, সেই সমাজ আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যায়। কয়েকটা উদাহরণ দেই। রাস্তায় রাস্তায় এই যে বলা হলো, যেখানে 100 জন মদের লাইসেন্সধারী থাকবে সেখানে মদের দোকান খোলার অনুমতি, পারমিশন দেওয়া হবে। এখন এই যদি অবস্থা হয়, আর অলিতে গলিতে রাস্তায় রাস্তায় যদি মদের দোকান পাওয়া যায়, এক ড্রাইভার গাড়ি চালাচ্ছে, হতে পারে বাসের ড্রাইভার, ট্রাকের ড্রাইভার, পিকআপ ভ্যানের ড্রাইভার, ঘরের মধ্যে মারামারি করে আসছে, মন খারাপ। এখন রাস্তাঘাটে যদি গাড়ি থামাইয়া দোকান থেকে এক বোতল মাইরা দেয়, এরপরে যদি গাড়ি চালায়, গাড়ি কি রাস্তায় থাকবে না খালে বিলে নদীতে পড়বে? কথা বুঝতে পারছেন আমার উদাহরণগুলো বুঝেন? তাহলে মাদক যত বাড়বে, অ্যাক্সিডেন্ট বাড়বে না কমবে? শুধু কি অ্যাক্সিডেন্ট, দাম্পত্য কলহ বাড়বে, হাজব্যান্ড ওয়াইফের সমস্যা, নারী নির্যাতন বেড়ে যাবে, শিশু নির্যাতন বাড়বে। কিভাবে? আমার এলাকায় এক ঘটনা ঘটলো, এক লোক মদ খেয়ে, মদ পান করে ঘরে গিয়ে, আচ্ছা মদ পান করার পর যদি একেবারে ভালো বোতল খায়, বলেন সেন্স জায়গায় থাকে? কথা বলছেন না কেন? সেন্স থাকে না। এক লোক মদ পান করে ঘরের মধ্যে গিয়ে তার বউকে বলতেছে, আম্মা খাওয়া দাওয়া করছেন? বউ কোনটা মা কোনটা ওইটাও বোঝে না। ঝামেলা লাগলো না কমলো? আগুন তো লাগা শুরু হইলো। মদ খেয়ে ঘরের মধ্যে গিয়েছে, গিয়ে বউ পিটায়। অনেকে মদ খাওয়ার টাকা নাই, বউয়ের সোনাদানা বিক্রি করে দেয়, সোনাদানা বিক্রি করে দিয়েছে, টাকা নাই, বউকে এবার যৌতুকের জন্য মারধর করে, কত তোর বাপের কাছ থেকে। মদের লাইসেন্স একদিকে দিচ্ছেন আর নারী নির্যাতন বন্ধ করতে যাচ্ছে। যদি সত্যিকার অর্থেই নারী নির্যাতন বন্ধ করতে চান, মাদককেও নির্মূল করা লাগবে, নিয়ন্ত্রণ। এখন অ্যালকোহল নিয়ন্ত্রণ নীতিমালা, অ্যালকোহল নিয়ন্ত্রণ বিধিমালা, এটার নামে যে মদের বৈধতা দেওয়া হচ্ছে, এটার কারণে আরো কি হচ্ছে দেখেন, যুবকগুলো আস্তে আস্তে নষ্টের দিকে চলে যাবে। আমরা সবাই দল মত নির্বিশেষে বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসাবে দেখতে চাই কি চাই না? সবাই দেখতে চাই তো? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে চান। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই, আমরা তো এই দেশের নাগরিক, আর আপনি দেশের প্রাইম মিনিস্টার হিসেবে আপনি তো আমাদের অভিভাবক, আর এই দেশের নাগরিক হিসাবে আমরা তো কিছু দাবি আপনার কাছে করতেই পারি, এটা আমাদের নাগরিক অধিকার। আমরা তো সংসদে বক্তব্যে শুনেছি আপনি তাহাজ্জুদ গুজারি প্রধানমন্ত্রী। আমরা সংসদে বক্তৃতায় শুনেছি আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে দিন শুরু করেন, আলহামদুলিল্লাহ। আমরা সংসদে আরো শুনেছি যে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, আলহামদুলিল্লাহ। এতে বোঝা যায় আপনি একজন ধার্মিক মানুষ। আমরা বলতে চাই, যেই দেশের প্রধানমন্ত্রী 5 ওয়াক্তের নামাজি, যেই দেশের প্রধানমন্ত্রী তাহাজ্জুদ গুজারি, ওই 5 ওয়াক্তের নামাজি এবং তাহাজ্জুদ গুজারি প্রধানমন্ত্রীর অধীনে পরিচালিত সংসদ থেকে মদের বৈধতা দেওয়া হবে, এটা তাওহীদবাদী মানুষ হিসাবে আমরা আশা করতে পারি না। বরং আমরা বলতে চাই, আপনি একজন ধার্মিক, পাঁচ ওয়াক্তের নামাজি এবং তাহাজ্জুদ গুজারি প্রধানমন্ত্রী হিসাবে আমরা আপনার কাছে আশা করি, আপনি সংসদে অ্যালকোহল বা মাদক নিয়ন্ত্রণ আইন নয়, আমরা আপনার কাছ থেকে মাদক নির্মূলের আইন পাশ আশা করি। এই মাদক দিয়ে যুবকদেরকে ধ্বংস করার পরিকল্পনা করা হচ্ছে। আজ বিশ্ববিদ্যালয়ের হলগুলো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের হলগুলো আজ গাজার আখড়ায় পরিণত হয়েছে। এই জন্য যে বিশ্ববিদ্যালয়গুলো সুনাগরিক আদর্শ নেতৃত্ব উপহার দেওয়ার কথা ছিল, আজ সেখান থেকেই কিছু মানুষ পয়দা হয় যারা বের হওয়ার পরে জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এজন্য আমরা বলবো, বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোকে গাজার আখড়া মুক্ত, মাদক মুক্ত করুন, তবেই আমার যুব সমাজ ধ্বংসের হাত থেকে বাঁচবে ইনশাআল্লাহ। যুবকদেরকে ধ্বংস করার জন্য মরিয়া হয়ে উঠেছে এক শ্রেণী। লাভ হবে না, কোনো লাভ হবে না। এখন যুবকেরা কোরআন শোনার জন্য পাগল হয়েছে, মাতোয়ারা হয়েছে। আলহামদুলিল্লাহ। কোরআনের জন্য যুবকদের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই গণজোয়ারকে রুখে দেওয়ার দুঃসাহস দেখাবে যারা, ধ্বংসের অতল গহ্বরে নিপতিত হয়ে যাবে তারা। নদীর স্রোত আপনারা দেখেছেন তো? নদীর স্রোত দেখেছেন না? এই যে আমার হাতে টিস্যু, নদীর স্রোতের মধ্যে যদি আমি টিস্যু ফেলে দেই, এই টিস্যু থাকবে না স্রোত ভাসিয়ে নিয়ে চলে যাবে? বুঝতে পেরেছেন কথা? নদীর স্রোতে টিস্যু ফেলে দিলে স্রোত সেই টিস্যুকে ভাসিয়ে নিয়ে যাবে। যুবকদের যে গণজোয়ার কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যুবকদের যে গণস্রোত তৈরি হয়েছে, এই গণস্রোতের সামনে যারাই আসবে তারাও এই টিস্যুর মতো ভেসে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হয়ে যাবে। যুবকদের আল্লাহর দ্বীনের বিরুদ্ধে দাঁড়াবার সাহস কেউ করবেন না। আল্লাহর দ্বীনের বিরুদ্ধে দাঁড়ানোর দুঃসাহস যারা দেখিয়েছে, প্রত্যেকটা ব্যক্তি ধ্বংস হয়েছে। ফেরাউন, নমরুদ, আবু জাহাল, উতবা, শাইবা, কেউ আল্লাহর দ্বীনের বিরুদ্ধে গিয়ে টিকে থাকতে পারে নাই। কিয়ামত পর্যন্ত আল্লাহর দ্বীনের বিরুদ্ধে দাঁড়াবে যারা, এভাবেই ধ্বংসের অতল গহ্বরে নিপতিত হয়ে ধ্বংসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়ে যাবে তারা।
আল্লাহকে ভয় করুন। আল্লাহ আমাদের সবার অন্তরে তার ভয় পয়দা করে দিন, আমাদের সবাইকে হেদায়েত দান করুন।
আল্লাহকে ভয় করুন। আল্লাহ আমাদের সবার অন্তরে তার ভয় পয়দা করে দিন, আমাদের সবাইকে হেদায়েত দান করুন।